যদি আমরা প্রকৃতভাবে বাংলাদেশে কোরআনের আইনকে কায়েম করতে পারি, প্রতিষ্ঠা করতে পারি, তাহলে বলি বাংলাদেশে আর কোনো চোর বাটপার খুঁজে পাওয়া যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? বাংলাদেশ কোনো ডাকাত খুঁজে পাওয়া যাবে না, বাংলাদেশ কোনো ছিনতাইকারী খুঁজে পাওয়া যাবে না, বাংলাদেশে কোনো হাইজাকার খুঁজে পাওয়া যাবে না, বাংলাদেশে কোনো সুদখোর খুঁজে পাওয়া যাবে না, বাংলাদেশে কোনো মদখোর খুঁজে পাওয়া যাবে না, বাংলাদেশে কোনো গাঁজাখোর খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ পরিণত হবে সোনার বাংলায়, আর বাংলাদেশে কোনোদিন জন্ম নেবে না হাসিনার মতো স্বৈরাচার শাসক। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের আশা আকাঙ্ক্ষা একটাই, আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনালী যুগের বাংলাদেশ। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি ভাইরা, এই জন্য ইসলামের জন্য আমাদের সব সময় দিনকে কায়েম করার জন্য সব সময় আমার আপনার প্রস্তুত থাকতে হবে। যেই সময় আমাদের আগামীগণ ইসলামের জন্য, কোরআনের হেফাজতের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য যখনই ডাক দিবেন তখন প্রস্তুত থাকতে হবে, এক ডাকে সাড়া দিতে হবে, হয়তো জান দিব, না ইসলামকে কায়েম করে ছাড়বো। চিল্লাই বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, আমি।